বিশ্বজুড়ে যত নোনা ও মিঠা পানির জলাধার রয়েছে, তার মাত্র তিন শতাংশ পানি সম্পূর্ণ স্বচ্ছ। সচরাচর এ ধরনের জলাধার চোখে পড়ে না, ফলে স্বচ্ছ জলাধারের খোঁজে প্রতি বছর এসব স্থানে ভিড় জমান অসংখ্য পর্যটক। তাদের মধ্যে কেউ কেউ সাঁতার কাটা কিংবা ডাইভিং এর উদ্দেশ্যে, তো অনেকে আবার কেবলই চোখ জুড়াতে ভ্রমণ করেন এসব জায়গায়। বিশ্বের এমনই কয়েকটি স্বচ্ছ জলাধার নিয়ে এবারের আয়োজন।
ভূবেষ্টিত লবণাক্ত কিংবা মিষ্টি স্থির পানির বড় আকারের জলাশয়কে বলা হয় lake. সমুদ্রের সঙ্গে যুক্ত না থাকায় জোয়ার ভাটা হয় না এসব লেকে। দীর্ঘদিন একই স্থানে পানি আবদ্ধ থাকায় লেকের পানিও সাধারণত স্বচ্ছ হয়। আর এই স্বচ্ছতার দিক দিয়ে বিশ্বের সবচেয়ে অধিক স্বচ্ছ পানির লেকটি হচ্ছে ব্লু lake. স্থানীয় মাওরি উপজাতীয়দের ভাষায় রোচোমাই রেউহেনুয়া। লেকটির অবস্থান নিউজিল্যান্ডের দক্ষিণাঞ্চলীয় পর্বতের নেলসন লেকস ন্যাশনাল পার্কে। ব্লু লেকের পানির রং নীলচে সবুজ, যা শুধুমাত্র অতি স্বচ্ছ প্রাকৃতিক পানিতেই দেখা সম্ভব। লেকের পানি খুবই শীতল। পানির তাপমাত্রা একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি ফারেনহাইটের মধ্যে সীমাবদ্ধ। বসন্তকালে এই লেকে পানি আসে পার্শ্ববর্তী গ্লাসিয়ার lake কনস্ট্যান্স থেকে, আর ওই পানি প্রবেশ করে বহুকাল আগে ভূমিধসে সৃষ্ট এক প্রাকৃতিক বাঁধ চুইয়ে। গাছপালা আর অন্যান্য প্রাকৃতিক সামগ্রীতে তৈরি হওয়া বাঁধটি মূলত পানির ফিল্টার হিসেবে কাজ করে। ফলে হিমবাহ গলে যে পানি লেকটিতে প্রবেশ করে তা একেবারে পরিষ্কার পানি। লেকটি স্বচ্ছ থাকার আরও একটি অন্যতম কারণ সেখানকার স্থানীয়রা। মাওরি আদিবাসীরা লেকটিকে খুবই পবিত্র বলে মনে করেন। তাই ধর্মীয় বিশ্বাস হোক কিংবা গোঁড়ামির কারণেই হোক, তারা সহজে কাউকে সেখানে প্রবেশের অনুমতি দিতে চায় না। অতি বৃষ্টির সময় অবশ্য ব্লু লেকের পানি ঘোলা হয়ে যায়, তবে কিছুদিন পর আবারও এই পানি আগের মতোই স্বচ্ছ রূপ ধারণ করে। সিলফ্রা lake, আইসল্যান্ড। ইউরোপের এই লেকটি স্বচ্ছ পানির lake হিসেবে পর্যটকদের কাছে বেশ পরিচিত। সিলফ্রা লেকের পানি এতটাই স্বচ্ছ যে প্রায় তিনশো পঁচিশ ফুট উপর থেকেও পরিষ্কারভাবে লেকের তলদেশ দেখা যায়। নর্থ আমেরিকান ও ইউরেশিয়ান টেকটনিক প্লেটের মাঝে এর অবস্থান। এটি মূলত থিং ভ্যালি ন্যাশনাল পার্কের আওতাধীন। দক্ষিণ আইসল্যান্ডের এই লেকটির পানি পৃথিবীর এতটা স্বচ্ছ হওয়ার কয়েকটি কারণ রয়েছে। এখানকার পানি ভূগর্ভস্থ লাভার সংস্পর্শে এসে পুরোপুরিভাবে ফিল্টার হয়। মূলত ভূমিকম্পের ফলে এই লেকের উৎপত্তি।
সতেরোশো উননব্বই সালে ভয়াবহ এক ভূমিকম্পে থিঙ্ক ভ্যালির বিভিন্ন অঞ্চলে যেসব ফাটল দেখা যায় তার মধ্যে সিলফা ফিসার বা সিলফা ফাটল অন্যতম। এই স্থানটি ড্রাইভিং প্রেমীদের জন্য খুবই অনুকূল একটি জায়গা। এখানকার পানি যেমন বিশুদ্ধ, তেমনি ভলক্যানিক মিনারেল সমৃদ্ধ হওয়ায় সহজেই তা পান করা যায়। ডাউকি lake, ভারত। এই লেকটি ভারত উপমহাদেশের সবচেয়ে স্বচ্ছ lake হিসেবে বেশ জনপ্রিয়। শীতকালে রুক্ষ থাকলেও বর্ষা এলেই এই lake প্রাণবন্ত হয়ে ওঠে। ডাউকি লেকে নৌকা চলাচলের দৃশ্য অত্যন্ত দৃষ্টিনন্দন। এখানকার পানি এতটাই স্বচ্ছ যে মনে হয় যেন নৌকাগুলো শূন্যে ভাসছে। লেকের তলদেশে বিভিন্ন রং ও আকারের পাথর দেখতে পাওয়া যায়। এসব পাথরই মূলত এখানকার পানি ফিল্টার করে স্বচ্ছ রাখে। এই লেকের পানির অন্যতম উৎস এর পাশে অবস্থিত পাহাড় থেকে সৃষ্ট ঝর্ণা, যার সুর ও ছুটে চলার নান্দনিকতা প্রবলভাবে আকৃষ্ট করে পর্যটকদের। Blue eye Albania. আলবেনিয়ায় সবচেয়ে তীব্র স্রোত সমৃদ্ধ lake এটি। দেশটির বেশিরভাগ পানির চাহিদা এখান থেকেই পূরণ করা হয়। এই তীব্র স্রোত থেকে সেকেন্ডে প্রায় আঠারো হাজার লিটারের মতো পানি বের হয়। এই লেকের পানি গলিত সীসার মতো স্বচ্ছ। মাটির অভ্যন্তরের পানি পাথর ভেদ করে আসার কারণে মূলত এখানকার পানি এমন স্বচ্ছ। লেকের পানি কাছ থেকে দেখতে স্বচ্ছ হলেও একটু দূরে উপর থেকে দেখতে মনে হয় নীল, আর এ কারণে এর নামকরণ করা হয় ব্লু আই নামে। প্রতি বছর বহু পর্যটক বিশেষ করে বসন্তকালে এর মনোমুগ্ধকর দৃশ্য দেখার জন্য এখানে ভিড় জমান। এ সময় এর নোনা পানিতে যে রঙের খেলা দেখা যায় তা সত্যি আকর্ষণীয়।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।